এখানে আমার মেয়ে আর ভাগ্নি বসে বসে টিভি দেখছে, আর আমি কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। ওখানে ভাত আছে, আর ভাতের মধ্যে আলু আছে, আর এখানে টমেটো ডাল বানিয়েছি, আর একটা বাঁধাকপির ঘন্ট করেছি সব কিছু দিয়ে, আর চিকেনটা বেশ গ্রেভি করে বানিয়েছি, আর ঝাল ঝাল করে আলু মাখা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Tina Sanjay ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন থেকেই ভাবছি এই ছোটো আলুগুলো ভেজে নেব, তো ভাজাই হচ্ছে না, তো এই যে ইন্ডাকশানে বসিয়ে দিলাম।
এই যে বন্ধুরা, মেয়েকে রেডি করিয়ে দিলাম, এবারে মেয়ে পড়তে যাবে, টিউশন দিয়ে আসছি। আর চুলটাতে তেল দেওয়া আছে, তার জন্য একদম বেনুনিগুলো দেখো খুব পাতলা পাতলা হয়েছে। চলো চলো ভালো করে হাঁটো। এই যে নতুন ব্যাগ, তাও এখানটায় ছিঁড়ে গেছে কেন? কত যে ব্যাগ কেনা হয় বছরে দুটো করে। দাও ব্যাগটা আমায় দাও, আমায় দাও ব্যাগটা দাও। চলো হাঁটো হাঁটো। ও ব্যাগটা নিজে নিয়ে যেতে পছন্দ করে ছোট থেকে।
এই যে ফলগুলো কেটে নিলাম, লিচু, আম আর তরমুজ, পেয়ারাও ছিল, কলাও ছিল, তো ওগুলো কিছু খাবে না, তো মেয়ে আর বরকে কেটে দিলাম, আমি পরে খাবো। তোমাদের বলেছিলাম আমাদের খাটের ওটা চেঞ্জ করব, এই যে চলে এসেছে দেখো আজকে আমাদের খাটের গাদলাটা, আবার এইটা।
হ্যাঁ, এবার ঠিকঠাক হবে।
এগুলো হঠাৎ করে নিয়ে চলে এসেছে, আর আমার বর তো বাড়িতে ছিল না, তাই আমি আর এই যে এই টোটোওয়ালা কাকুটা দুজনা মিলে নামিয়েছি, আবার তুলেছি ধরাধরি করে। আর এবারে খাটের মিস্ত্রি চলে এসেছে দেখো, সব ঠিকঠাক করছে। আর আপাতত ওই যে এই গাদলাটা পাতা ছিল, তো ওটা কোনো রকম ওখানে রাখলাম, এই কাজগুলো হবে তার জন্য। তো খাটের ওটা খোলা হচ্ছে, ছোট থেকে বড় লাগানো হবে, আর ওটা হচ্ছে কফি কালারের, আর আমাদের সোফাটাও না কফি কালার।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
পুরো লুক কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আর এই যে এখানে কিছুটা চা বানিয়ে নিলাম, আর বিস্কুট আর চানাচুর।
ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
ওর জন্য এদিকে দুটো স্টার দিয়ে দিলাম।
হুম হুম ঠিক আছে।
বরফির মতো যেই ডিজাইনগুলো ছিল তো ওগুলো বড় বড়, ওর ভেতরে যে একটা পাতলা মতো ডিজাইন ছিল ওটাই লাগানো হচ্ছে, ওটা লাগাতে বললাম। আর আর একটা দেখো কি লাগাবে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা
তো বন্ধুরা লাগিয়ে দিয়ে চলে গেল। আর এই যে এখানটায় গ্যাপ রাখলো, কেননা এখানে মাথা দেওয়া হবে তো তার জন্য বলছে এখানে গ্যাপ থাক। আর এই যে এটা পুরোটা লাগিয়ে দিল। আর এই যে এখানে একটা ডিজাইন, আর সিম্পলের মধ্যে এই যে একটা, তো দুই পাশেই লাগানো হলো। এবারে বেশ ভালো লাগছে দেখতে। বর আসবে, তারপরে সব লেপ, যত ব্ল্যাঙ্কেট, সব মানে আসবাবপত্রগুলো সব খাটের তলায় চলে যাবে। এই যে আর বকশিসও চাইছিলেন, তো বকশিস দেওয়া হলো কিছু, আর ফুল পেমেন্ট করে দিলাম। অ্যাডভান্স দেওয়া ছিল আর পেমেন্টটা আজকে করে দিলাম ফুল। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। বন্ধুরা বিকেল হয়ে গেছে, একটু রাস্তায় বেরোলাম মেয়ে আর আমি। এই যে তাকাও শালিনী। তো এখন লেজ না কুরকুরে যাই হোক কিছু নিবে, পার্ক নিবে মনে হয়। এই যে আমার জায়ের মেয়ে নিয়ে গেল পার্ক।
আমি বাইক নেব না,
কি নিবা তুমি?
আমি করে করে করে
কুরকুরে খেতে হয় না গো।
না ধরে
আর খুব সুন্দর বাতাস হচ্ছে কিন্তু, এই যে খুব সুন্দর বাতাস, বেশ ভালো লাগছে বিকেলটায়। গরমের চোটে তো বাইরে বেরোনোই যায় না একদম। সেই দিন কি পেয়েছিল দুটো কুরকুরে থেকে?
ঘুরি।
দুটো ঘড়ি পেয়েছিল মেয়ে। তো ঘড়িটা একটা খাটের তলায় পড়ে গেছে আর একটা আছে, তো ওটা বের করে দিতে হবে। ওর পাপা আসুক তারপরে বের করে দিবে। আর এখন মা মেয়েতে একটুখানি হাঁটাহাঁটি করছি। রাস্তা থেকে বেরিয়ে চলে আসলাম। আর এই যে চৌকিটা এখানে রেখে বেশ ভালো লাগছে, বসা হচ্ছে ছাতে। না জল খাই একটু ফ্রি। বেলুন পেলে আজকে?
দাঁড়া দেখি বেরোন দেখি।
হালকা হালকা বাতাস হচ্ছে। আর এই যে আমাদের চৌকিটা দেখো ভাঙা ছিল, তো এর মধ্যেই আমরা ঘুমোতাম।
তো এর মধ্যেই ঘুমাতাম, কেননা ঘর করলাম, তারপরে বর আবার দোকানটা নিল জায়গাটা, তার জন্য একটু লেট হলো খাটটা কিনতে।
আমার কিন্তু ঘর গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। এই চৌকিটাকে আমি এত যত্ন করে সুন্দর করে গুছিয়ে রাখতাম, সবাই মনে করতো খাট। বক্স খাটটা কেন নিয়েছি বলো তো? একটা শখও ছিল আর অনেক জিনিসপত্র ভেতরে রাখা যায়, তার জন্যই নেওয়া। আর এখানে মেয়ের একটা প্যান্ট ছোট হয়েছিল, তাই হাটে ঘোরাতে এসেছিলাম, মানে চেঞ্জ করে নেব আর কি। আর একটা নাইটিটা খুব পছন্দ হলো, তাই বর বলল নিয়ে নাও, তাই এই যে একটা নাইটি নিচ্ছি। খুব সুন্দর ছিল নাইটিটা, বেশ ভালো সুতির ফ্রকগুলো বাচ্চাদের, তো মেয়ের জন্য একটা নিলাম। আর এই কাচের কাপগুলো খুব সুন্দর লাগছে, তো আমি একটা নেব গ্রিন টি খাওয়ার জন্য, তাই বর দেখছে। আর এখানে দুটো স্যুপ খাওয়ার চামচগুলোও নিয়েছিলাম। কাপটা বারণ করছিলাম, তো বর বলছে নিয়ে নাও, কেননা অনেকটাই দাম বলছিল, পঞ্চাশ ষাট টাকা পিস একটার দাম। আর এই যে থালাগুলো ষাট টাকা পিস, আবার তোমার পঁয়ত্রিশ টাকা, তো অনেক দামেরই আছে এখানে। তো কিছুটা ঘুগনি নেব, তো শাশুড়ি মাদের দেবো কিছুটা, আর আমার বর খাবে, আমি তো খাবো না এসব। আর তেলে ভাজাও নিয়ে এসেছিলো। আর এই যে দেখো বন্ধুরা, থালাগুলো এইভাবে সাজিয়ে রেখেছি ওখানে। থালা ছটা নিয়েছি, আমার তো থালা আছে, আর কলাপাতা কালারের বাটিও দেখো আমার ছটা আছে, তার জন্যই নেওয়া কলাপাতা কালারের থালাগুলো। আর এই যে আবারও অন্যরকম করে সাজিয়েছি। আর এই যে আমাদের দীঘার ফটো, আমার বরের আর আমার, আমরা দীঘা ঘুরতে গিয়েছিলাম মেয়ে হওয়ার আগে। একবার তোমাদের দেখিয়ে দিই নাইটিটা, তো বেশি আর খুলছি না, ওইভাবেই দেখালাম। আর এই যে মেয়ের ফ্রকটা তোমরা দেখলেই তখন প্যাক করছিল দোকানে, খুব সুন্দর লাগছে।
আর এই যে বর বলছিল জুতোগুলো।
তো বর বলছে তাহলে না নিলে কি হয়, তার জন্য এই যে জুতোগুলো নিয়েছি। এগুলো ফলস ফিতেগুলো বারবার খোলা খোসা করতে অসুবিধা হবে না, আর কোয়ালিটিটাও বেশ ভালো। এমনিতে আমি হাটে জুতো কিনি না, এই প্রথমে নিলাম। আমরা দুজনা মিলে এই যে কাজ শুরু করে দিয়েছি, দেখো তোমরা। তো বক্স কাটের মধ্যে যেগুলো যেগুলো ঢোকাবো সব বের করে রেখেছি। আর এখানে প্রচুর সোয়েটার আছে, তো এগুলো সব ব্ল্যাঙ্কেট আর লেপগুলোও সব চলে যাবে খাটের তলায়। আর এইদিকে দেখো বেশ ভালোই কিন্তু বৃষ্টি হয়ে গেছে, তাই ভাবলাম কিছুটা পেঁয়াজি ভাজি, তো সবাই মিলে খাবে, কিন্তু আমি খাবো না, তো জানোই আমি ডায়েটে আছি, তার জন্য আর এইসব খাচ্ছি না। মেয়ে বলছিল পাউরুটি খাবো, তো পাউরুটিও এনেছে ওর পাপা, আবার এই যে কেক এনেছে। তো ভয়েস দেওয়ার সময় না খুব সবাই একদম কথা বলে, চিল্লায়, তো খুব প্রবলেম হয়। আর এই যে ঘরটা আমি গুছিয়ে নিয়েছি দেখো। তো ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।